যে খবর দিকে এবার নজর রাখবো, মেয়র ফিরহাদ হাকিম তার নিশানা এবার আরজি করেন নির্যাতিতার পরিবার। তাকে নিশানা করেন মেয়র ফিরহাদ হাকিম এবং মেয়র ফিরহাদ হাকিম তিনি নিশানা করে যে মন্তব্য করেছেন, কারোর দায় পদে বসেননি মুখ্যমন্ত্রী। আবারও আপনাদের জানিয়ে রাখবো যে মেয়র ফিরহাদ হাকিম তিনি আরজি করেন নির্যাতিতার পরিবারকে নিশানা করে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, মন্তব্য মেয়র ফিরহাদ হাকিমের। আবারও আপনাদের জানিয়ে রাখবো, নিশানায় তিলোত্তমার পরিবার, ফিরহাদ হাকিম, মেয়র ফিরহাদ হাকিমের নিশানায় আরজি করেন নির্যাতিতা তার পরিবার। তিনি বলেছেন, কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী। ফিরহাদ হাকিমের মন্তব্য ঘিরে ইতিমধ্যেই কিন্তু বিতর্কের সৃষ্টি হয়েছে। ফিরহাদ হাকিমের নিশানায় নির্যাতিতার পরিবার, নিশানায় তিলোত্তমার পরিবার, কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, মন্তব্য ফিরহাদ হাকিমের। নিশানায় নির্যাতিতার পরিবার, মেয়র ফিরহাদ হাকিম তিনি নিশানা করেছেন নির্যাতিতার পরিবারকে, নিশানায় তিলোত্তমার পরিবার। তিনি বলেন, কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী। আরজিকরের ঘটনায় এবার নির্যাতিতার পরিবারকে নিশানা মেয়র ফিরহাদ হাকিমের। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
বলে কিনা বলে ছাগলে কিনা খায়, ওরা কি ওইখানে স্পটে ছিল? আর আপনি যে মানে আপনারা যেভাবে বলবেন বা প্রেস যেভাবে মিডিয়া ট্রায়াল করবে তাতে তো হয় না। তার চার্জশিটে সেটা থাকতে হবে, তার কেস ডায়েরিতে সেটা থাকতে হবে। আপনি বললেন আমার মনে হলো, আর আমি আরেকজনকে নিয়ে গিয়ে জেল দিয়ে দিলাম বা ফাঁসি দিয়ে দিলাম, তা হয় না। তথ্য প্রমাণের ওপরে বিচারক বিচার করেন এবং আমরা চাই যে সিবিআই যে তথ্য প্রমাণ দিয়ে সেটা যথেষ্ট নয়। যদি Kolkata পুলিশ এর তদন্ত করতো নিশ্চিতভাবে ফাঁসি হতো। উনি কী করেন আমি জানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমিও চেয়েছিলাম আমরা যেটা একটা বিরলতম অপরাধ এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট, এটা আমরা সবাই চেয়েছিলাম, যাতে আমার কোনো মেয়েকে এইরকম খারাপ চোখে আর কেউ দেখতে সাহস না পায়, এটা আমরা সবাই চেয়েছিলাম। ওনার প্রতি আমাদের 100% সহানুভূতি আছে, কিন্তু এখতিয়ার বহির্ভূত কথা এটা ঠিক না।
ফিরহাদ হাকিমের নিশানায় নির্যাতিতার পরিবার, নিশানায় তিলোত্তমার পরিবার। কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের সমর্থনে বসেছেন, ওনারা রাজনীতি করছেন, আপনি আপনার এখতিয়ারে থাকুন, মন্তব্য মেয়র ফিরহাদ হাকিমের। আবারও আপনাদের শোনাবো ঠিক কি বলেছেন তিনি।
বলে কিনা বলে ছাগলে কিনা খায়, ওরা কি ওইখানে স্পটে ছিল? আর আপনি যে মানে আপনারা যেভাবে বলবেন বা প্রেস যেভাবে মিডিয়া ট্রায়াল করবে তাতে তো হয় না। তার চার্জশিটে সেটা থাকতে হবে, তার কেস ডায়েরিতে সেটা থাকতে হবে। আপনি বললেন আমার মনে হলো, আর আমি আরেকজনকে নিয়ে গিয়ে জেল দিয়ে দিলাম বা ফাঁসি দিয়ে দিলাম, তা হয় না। তথ্য প্রমাণের ওপরে বিচারক বিচার করেন এবং আমরা চাই যে সিবিআই যে তথ্য প্রমাণ দিয়ে সেটা যথেষ্ট নয়, যদি Kolkata পুলিশ এর তদন্ত করতো নিশ্চিতভাবে ফাঁসি হতো। উনি কী করেন আমি জানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমিও চেয়েছিলাম আমরা যেটা একটা বিরলতম অপরাধ এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট, এটা আমরা সবাই চেয়েছিলাম, যাতে আমার কোনো মেয়েকে এইরকম খারাপ চোখে আর কেউ দেখতে সাহস না পায়, এটা আমরা সবাই চেয়েছিলাম। ওনার প্রতি আমাদের 100% সহানুভূতি আছে, কিন্তু এখতিয়ার বহির্ভূত কথা এটা ঠিক না।
আপনারা শুনলেন আরজি করের নির্যাতিতার পরিবারকে নিশানা মেয়র ফিরহাদ হাকিমের। ইতিমধ্যে আপনারা জানেন যে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, তার সাজা ঘোষণা হয়েছে। শিয়ালদা আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। সেই রায়কে চ্যালেঞ্জ করে আমরা দেখতে পাই যে রাজ্য হাইকোর্টের দ্বারস্থ হয়। এদিকে সুপ্রিম কোর্টেও মামলা বিচারাধীন রয়েছে। স্বতঃপ্রণোদিত মামলা আগেই দায়ের করেছিল সুপ্রিম কোর্ট, সেই মামলাও বিচারাধীন রয়েছে। পরবর্তীতে আবারও শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। এখন সঞ্জয় রায় তার ফাঁসির দাবিতে একদিকে যখন হাইকোর্টের দ্বারস্থ হয়েছে আবারও রাজ্য, অন্যদিকে সিবিআইও তারাও কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে। আর এই মধ্যে আবার ফিরহাদ হাকিম, মেয়র ফিরহাদ হাকিম তিনি নিশানা করলেন নির্যাতিতার পরিবারকে। কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের সমর্থনে বসেছেন মমতা, ওনারা রাজনীতি করছেন, আপনি আপনার এখতিয়ারে থাকুন, মন্তব্য মেয়র ফিরহাদ হাকিমের। কারোর দয়া পদে বসেননি মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের সমর্থনে বসেছেন, ওনারা রাজনীতি করছেন, আপনি আপনার এখতিয়ারে থাকুন, মন্তব্য ফিরহাদ হাকিমের।
অত্যন্ত সহানুভূতি ওনার প্রতি। ওনার মেয়ে এরকমভাবে মারা গেছে, আমরা সবাই তার প্রতিবাদ করছি এবং আমরা সবাই ফাঁসির সাজা চাই যে খুনি তাকে। কিন্তু তার মানে ওনার মাতৃ পুত্রীর শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি এখন হয়ে গেছেন যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে, এটা ঠিক না। মুখ্যমন্ত্রী ওনার দয়ায় বা যে দলগুলো রয়েছেন লেফটিস্ট, তাদের দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী পদে ওখানে বসে নেই। মুখ্যমন্ত্রী বসে আছে, বাংলার মানুষ চেয়েছেন তাই ওই চেয়ারে বসে আছেন, কারোর দয়ায় বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে বসে আছেন। এবং আমি আবার ওনাকে বলবো যে আপনি আপনার এখতিয়ারের মধ্যে থাকুন, নিশ্চিতভাবে ন্যায় চাইেন, এবং আমিও অত্যন্ত দুঃখিত সিবিআই যেভাবে করেছে, কিন্তু তার মানে এই নয় যে আপনাকে দিয়ে যা বলাবে আপনি তাই বলবেন। এটাতে আপনার নিজের যে মানুষের যে সহানুভূতি আপনার ওপরে, সেটা নষ্ট হয়ে যাবে।
আপনারা শুনলেন মেয়র ফিরহাদ হাকিম, তিনি আবারও নিশানা করলেন তিলোত্তমার পরিবারকে। তিনি মন্তব্য করেন, কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের সমর্থনে বসেছেন মমতা, ওনারা রাজনীতি করছেন, আপনি আপনার এখতিয়ারে থাকুন, মন্তব্য মেয়র ফিরহাদ হাকিমের। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি তিলোত্তমার বাবার সঙ্গে। আপনাকে স্বাগত নিউজ টাইমে। আপনার কাছে যে জানতে চাইবো যে মেয়র ফিরহাদ হাকিম তিনি মন্তব্য করছেন কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, ওনারা রাজনীতি করছেন, অর্থাৎ আপনাদের বোঝাতে চেয়েছে আপনারা আপনাদের এখতিয়ারে থাকুন, মন্তব্য করছেন ফিরহাদ হাকিম, কি বলবেন?
আমরা কি পশ্চিমবঙ্গে, আমি যে বাসিন্দা, আমি কি পশ্চিমবঙ্গের বাইরের বাসিন্দা? ওনার কাছে এই প্রশ্নটা আমি রাখছি। আমি এখতিয়ারের বাইরে, এখতিয়ারটা কি সেটা উনি বোঝেন? আমার তো সেখানেই সন্দেহ হচ্ছে। আমারও ভোটে মুখ্যমন্ত্রী হয়েছেন, আমিও ভোট দিয়েছি মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী একটা পদ, সরকারি পদ, তিনি সরকারের আমার অভিভাবক, আমাদের, তিনি কি করছেন আমার মেয়ের মৃত্যুকে নিয়ে? এবং তিনি এবং তার প্রশাসন কি করছে আমার মেয়ের মৃত্যুকে নিয়ে? এবং সেখানে সিপিএসিপি এজেন্সিতে কেন তথ্য প্রমাণ লোপাট হবে? এবং পুলিশ ওনার টালা থানার একজন এসআই সৌরভ ঝা কোর্টের সামনে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলছেন, আমি জিডি 10টা 10-এ আমি যখন খবর পাই, জিডির একটা গ্যাপ রেখে পরবর্তী জিডিগুলো লিখি এবং পরে ওই জিডিটা পূর্ণ, ওই গ্যাপটা পূর্ণ করি। এটা কি ধরনের প্রশাসন? আমার কাছে এই প্রশ্নটা রইল। আমি তো বারবার বলছি, রায়ের কপিটা উনি পড়ুন ওনারা, তারপর আমার এখতিয়ার শেখাবেন ওনারা। জজ আমার এখতিয়ার শিখিয়ে দিয়েছেন, আমি সেই এখতিয়ার অনুযায়ী কথা বলেছি।
বেশ, ধন্যবাদ আপনাকে। ফিরহাদ হাকিমের নিশানায় নির্যাতিতার পরিবার, নিশানায় তিলোত্তমার পরিবার। তিনি মন্তব্য করেন মেয়র ফিরহাদ হাকিম তিনি বলেছেন কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের সমর্থনে বসেছেন মমতা, ওনারা রাজনীতি করছেন, আপনি আপনার এখতিয়ারে থাকুন।
পাল্টা নির্যাতিতার বাবা, আপনারা শুনলেন তার প্রতিক্রিয়া। তিনি বলেন, আমাকে এখতিয়ার বোঝাতে আসবেন না, আমিও ভোট দিয়েছি মুখ্যমন্ত্রীকে, আমারও ভোটে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। এবং তিনি আরও বলেন যে আমার এখতিয়ার আমাকে হাইকোর্ট বলে দিয়েছে, আমি সেই এখতিয়ারেই কথা বলছি, আদালত আমাকে আমার এখতিয়ার বলে দিয়েছে, আমি সেই এখতিয়ারেই কথা বলেছি, এমনটাই মন্তব্য নির্যাতিতার বাবার। একদিকে যখন ফিরহাদ হাকিম তিনি নির্যাতিতার পরিবারকে নিশানা করছেন, তিনি বলছেন কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের সমর্থনে বসেছেন, তখন পাল্টা নির্যাতিতার বাবা তিনি বলেন, আমাকে এখতিয়ার বোঝাতে আসবেন না, আমার এখতিয়ার আমাকে আদালত বলে দিয়েছে, আমি সেই এখতিয়ারেই কথা বলছি, আমারও ভোটে মুখ্যমন্ত্রী হয়েছেন, এমনটাই মন্তব্য করেন নির্যাতিতার বাবা। ফিরহাদ হাকিম, মেয়র ফিরহাদ হাকিমের নিশানায় নির্যাতিতার পরিবার, নিশানায় তিলোত্তমার পরিবার। কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের সমর্থনে বসেছেন মমতা, ওনারা রাজনীতি করছেন, আপনি আপনার এখতিয়ারে থাকুন, মন্তব্য ফিরহাদ হাকিমের। পাল্টা নির্যাতিতার বাবা তিনি বললেন, আমাকে এখতিয়ার বোঝাতে আসবেন না, আমার এখতিয়ার আদালত বলে দিয়েছে, আমি সেই এখতিয়ারেই কথা বলছি, আমিও ভোট দিয়েছি মুখ্যমন্ত্রীকে, আমারও ভোট রয়েছে ওনার মুখ্যমন্ত্রী হওয়ার পিছনে। পাল্টা নির্যাতিতার বাবার। ফিরহাদ হাকিম, মেয়র ফিরহাদ হাকিমের নিশানায় নির্যাতিতার পরিবার। তিনি মন্তব্য করেন, কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের সমর্থনে বসেছেন মমতা, ওনারা রাজনীতি করছেন, আপনি আপনার এখতিয়ারে থাকুন, মন্তব্য মেয়র ফিরহাদ হাকিমের। পাল্টা নির্যাতিতার বাবার তিনি বলেন, আমাকে এখতিয়ার বোঝাতে আসবেন, আমার এখতিয়ার আদালত বলে দিয়েছে। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে। রাহুল বাবু, আপনাকে স্বাগত নিউজ টাইমে। আপনার কাছে জানতে চাইবো, মেয়র ফিরহাদ হাকিম তিনি বলছেন, নির্যাতিতার পরিবারকে নিশানা করছেন যে কারোর দয়ায় পদে বসেননি মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের সমর্থনে বসেছেন, ওনারা রাজনীতি করছেন, আপনি আপনার এখতিয়ারে থাকুন, মন্তব্য ফিরহাদ হাকিমের, কি বলবেন?
দেখুন, যার পরিবারের মেয়ের এই রকম দশা হয়, সে স্বাভাবিকভাবেই তার বিচার সে চাইবে, আর সে তো এখন চাইছে না, বিচার সবাই চাইছে। ফিরহাদ হাকিম যেভাবে, যে ভাষায়, যে ভঙ্গিতে কথা বলছে, মনে হচ্ছে যেন একটা মস্তান কথা বলছে। অতএব এই জাতীয় মস্তানি ভাষাটা ওর বাড়িতে প্রয়োগ করুক, অন্তত সমাজে নয়। এতে সমাজ কলুষিত হচ্ছে। মমতা ব্যানার্জিকে খুশি করবার জন্য বেশি এই জাতীয় ভাষার মাধ্যমে নির্যাতিতা মা বোনকে ভয় দেখানোর যে চেষ্টা এবং হুমকি দেওয়ার যে চেষ্টা, সেটা আমি মনে করি অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনকও বটে। অতএব যাদের সংস্কৃতি যেরকম, তাদের মুখ দিয়ে বাণীও বেরোবে সেরকম, এটাই স্বাভাবিক। অতএব আমি মনে করি অবিলম্বে ওর এই ভাষা এবং ওর এই অ্যাটিটিউডের জন্য নির্যাতিতার পরিবারের কাছে, মা বাবার কাছে ওর ক্ষমা চাওয়া উচিত।